আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বিন্দু, শিশু কিশোরদের জন্য ইসলামিক আয়োজন নাজাতের ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পুরো আয়োজন আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আনস হুসাইন, আমি কুমিল্লা বাইতুন নাজাত ইন্টারন্যাশনাল হিফজ বিভাগের একজন ছাত্র। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আলেম হলে কি মর্যাদা। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে এসেছেন ভাই মোহাম্মদ নিহাত। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় নিহাত ভাই, আপনি কি আমাদেরকে হাফেজ হলে কি মর্যাদা সম্পূর্ণভাবে শুনতে পারবেন?
ইনশাআল্লাহ, জি।
আর তাহলে শুরু করা যাক।
আমরা আলেম কেন হব? একজন খাঁটি আলেমের অনেক মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের কথা শোনো অথবা আলেমকে মোহাব্বত করনেওয়ালা হও। পঞ্চম নাম্বার হও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি আলেম হওয়ার তৌফিক দান করুক।
প্রিয় নিহাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আলেম হলে কি মর্যাদা সম্পূর্ণভাবে শোনার জন্য। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো পর্বতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।